কাল সারারাত ঘুমোতে পারিনি, বুকের মধ্যে যেন হু হু হচ্ছিল। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আর শুভ সকালও বললাম না বা আজকে শুভ দিনও বললাম না, কারণ জানি না দিনটা কতটা শুভ, কতটা সকালটা শুভ। কারণ এই যে স্বাধীনতা আমাদের, এই স্বাধীনতাটা কি আদৌ আমাদের মেয়েদের নিরাপত্তা স্বাধীনতা? একদমই না। তো আমাদের মেয়েদের কাজ মতো ধরো সকালে যে কাজ থাকে সেগুলো তো করতেই হবে বলো। সকালে হাজব্যান্ডদের অফিস থাকে, আমরা যেরকম ডিউটির সাথে যুক্ত আছি সেগুলো করি। তো মেয়েরা তো কোনো কাজই ছেলেদের থেকে কম না, সবই তো তারা করে। উল্টে বাড়ির সমস্ত কাজ করে কিন্তু তারা বাইরে কাজে যায়। তবুও মেয়েদের কেন এরকম অস্বাধীন করে রাখা হয়, স্বাধীনতা দেওয়া হয় না? তো আমার বাড়ির সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট, কিন্তু আমার একদমই কিছু খেতে ইচ্ছা করছিল না। যা টিফিন ছিল মাসিকে বললাম সেটাও নিয়ে চলে যাও। পাউরুটি এনে রেখেছিলাম, ভাবলাম টিফিনই নিয়ে যাবো ক্লাসে, কিন্তু ইচ্ছা করছিল না। তো আমি একটুখানি ওই দুধ দিয়ে চিনি দিয়ে ভাতের মতন করে খেয়ে নিয়েছিলাম। কিচ্ছু ইচ্ছা করছিল না মন থেকে যে আমি কিছু খাই। তো ক্লাসে তো অজ্ঞতা যেতেই হবে, কিছু করার নেই, যেহেতু আমাদের যে যার ডিউটির সাথে জড়িত। তো আমি রেডি হয়ে নিলাম, আর বাইরে বৃষ্টি পড়ছিল, আকাশটাও যেন কাঁদছিল how how করে। আমার ভয়েসটাও হয়তো লো লাগছে অন্য দিনের ব্লগিংয়ের তুলনায়, কিন্তু আজকের এই ব্লগটা না ডেইলি ব্লগের মতন আমি একদমই তোমাদের সামনে তুলে ধরছি না। আজকে মন থেকে কিছু জিনিস মেনে নিতে পারছি না, কিছু জিনিসের জন্য ভীষণ রাগ হচ্ছে, একদম মন থেকে হাহাকার উঠছে। তো বাড়ির কাজ তো করতেই হবে না, বাড়ির কাজ ফেলে রেখে তো কিছু করা যায় না। বাড়ির প্রতি একটা দায়বদ্ধতা আছে, যেমন দেশের প্রতি আছে সেরকম বাড়ির প্রতিও একটা আছে। তো স্টুডেন্টের মায়ের জন্মদিন ছিল, আমি সেজন্য ভাবলাম আমার যেহেতু বিজনেস আছে তো সেখান থেকে আমি কিছু ইয়াররিংস পছন্দ করে নিচ্ছিলাম। এটা পছন্দ হলো, ওর মাকে ভালোবেসেই দিলাম। আমরা মেয়েরা মেয়েদের যদি পাশে দাঁড়ায়, মেয়েরা মেয়েদের ভালোবাসি, তো দেখবে আমাদের দেশটা আরও এগিয়ে যাবে। হিংসা নয়, শুধু ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। আর মেয়েদের বাইরে বেরোনোটা বন্ধ করার থেকে ছেলেদের শিক্ষা দিতে হবে যেন মেয়েদের সম্মান করে। তো আমিও ক্লাসে বেরিয়ে গেলাম, একদম ভরদুপুরে বেরোয় সেরকম কেউ থাকে না। কলকাতা শহরের মধ্যেও অলিগুলোতে অলিগলিতে তোমরা যদি যাও ভরদুপুরে, সেরকম লোক কিন্তু পাওয়া যায় না। তো এই স্টুডেন্টটার এক্সাম চলছে, তোর মা আমাকে কেক দিল, ওকে পড়াচ্ছি, রিভিশন করাচ্ছি। আর এক স্টুডেন্টের বাড়ি এলাম, সেখান থেকে আমি বাড়ি চলে গেলাম। ইভিনিংয়ের ক্লাসটা না আর করাতে পারলাম না, কারণ আমি যখন ফিরছিলাম সন্ধ্যাবেলায় একটা মিছিলে আমি সামিল হয়েছিলাম, সেখানে ক্যান্ডেল জ্বালিয়েছি, কিছু কথাও হয়েছিল। তারপরে অজ্ঞতা বাড়ির রান্না যেরকম থাকে রাত্রিরে, তো করে আমি বসে গেলাম টিভির সামনে লাইভ দেখতে। তোর সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত বুকের ভেতর হাহাকার করে গেছে। নানা রকমের আমি খবর খবরে চোখ রেখেছি একদম রাত তিনটে চারটে অবধি।
তো তারপরে আমার বারোটার পরে যেই মানুষটাকে স্মরণ না করলেই নয়, নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনার ফটোতে ফুল দিয়ে আমি পতাকা উত্তোলন করে ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম ওনার উদ্দেশ্যে, দেশের সমস্ত নাগরিকের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।